প্রশ্ন হলো, এই ভিসাগুলো কোথা থেকে আসতেছে এবং কীভাবে আসতেছে দুবাইয়ের ভিসা বন্ধ হয়ে যায়? দুবাইয়ের ভিসা শুধুমাত্র আমাদের গভর্নমেন্ট কোম্পানি এবং সেমি গভর্নমেন্ট কোম্পানির ভিসাগুলো অ্যাভেলেবেল আছে এবং আমাদের RTA dubai taxi visa কখনো বন্ধ হয় না। সময় বেশি লাগে, দেশের পরিস্থিতি খারাপের কারণে একটু সময় বেশি লাগে, সে কারণে আমরা একটু টাইম নিয়ে নিই। 4 থেকে 5 মাসের সময় দেওয়ার মতো যাদের সময় আছে, মেন্টালিটি আছে, তারা আসেন, দুবাই ট্যাক্সির জন্য অ্যাপ্লাই করেন। দুবাই ট্যাক্সিতে আপনারা যারা যেতে চাচ্ছেন, এত বাস্তব প্রমাণ পেলেনই, যারা যেতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই অফিসে এসে ইন্টারভিউ দিয়ে সিলেকশন হয়ে আপনারা আপনার প্রসেসিংগুলো করতে পারেন। যেখানে কিনা একটা কথা মনে রাখবেন, বর্তমানে দুবাই ট্যাক্সিতে এবং বাইক রাইডার ফুড ডেলিভারিতে গেলে ড্রাইভিং লাইসেন্স নিজের টাকায় ড্রাইভিং লাইসেন্সটা করতে হবে। কোম্পানি থাকার জায়গা দিবে যতদিন গাড়ি না পাবেন, এবং দুই বেলা করে বর্তমানে খাবারও দিচ্ছে, বাট কতদিন দিবে সেটা আমরা জানি না। বাট এখন পর্যন্ত দুই বেলা করে কোম্পানি খাবার দিচ্ছে, থাকার জায়গা দিচ্ছে, বাট লাইসেন্সের টাকাটা আপনার সাথে করে নিজে নিয়ে যেতে হবে। বাংলাদেশ থেকে যেতে 4 থেকে 5 মাস সময় লাগবে, দেশের পরিস্থিতি ঠিক হয়, আরও আগেও হতে পারে। এবং ওইখানে যাওয়ার পরে ট্যাক্সি ড্রাইভারের ক্ষেত্রে 6 থেকে 8 মাস সময় লাগবে লাইসেন্স পেয়ে, এবং বিভিন্ন ট্রেনিং আছে, ই টেস্ট, পিটিএ টেস্ট, তারপর হচ্ছে আপনার থিওরি টেস্ট, ইংলিশ টেস্ট, সব কিছু এভরিথিং মিলিয়ে আপনার।